নমস্কার। অমৃত কথার আজকের পর্ব 13। আমরা পড়ছি স্বামী নিরাময়ানন্দ মহারাজজি লেখা গ্রন্থ শ্রী শ্রী মা সারদা। বিষয় ঠাকুর ও ঠাকুরানী। জ্যৈষ্ঠের অমাবস্যা, শ্রীমন্দিরে আজ ফলহারিণী কালী পূজার সমারোহ। শ্রীরামকৃষ্ণের মনে জাগিয়াছে এক নূতন পূজার সংকল্প। হৃদয়কে ডাকিয়া ষোড়শোপচারে দেবী পূজার সকল আয়োজন প্রস্তুত রাখিতে বলিলেন। পূজা হইবে তাহার নিজের ঘরে। সারদামণিও যাহাতে পূজাকালে উপস্থিত থাকেন তাহার নির্দেশ দিলেন। অমানিসার প্রথম প্রহর অতীত হইয়াছে। শ্রীরামকৃষ্ণ সারদামণি দেবীকে ডাকিয়া পাঠাইলেন। তিনি আসিয়া দেখেন পূজার আয়োজন সম্পূর্ণ। পূর্বাশ্ব পূজকের সম্মুখে দেবীর আলপনা দেয়া পিঁড়ি। শ্রীরামকৃষ্ণ তাহাকে সেইখানে বসিতে ইঙ্গিত করিলেন। মন্ত্রমুগ্ধার মতো তিনি পশ্চিমাস্যা হইয়া দেবীর আসনে উপবেশন করিলেন। তিনি কি করিতেছেন, কেন করিতেছেন, কিছুই বুঝিতেছেন না। শ্রীরামকৃষ্ণ তাহাকে মন্ত্রপুত বাড়ি দ্বারা অভিষিক্ত করিয়া তাহার অন্তর্নিহিত দিব্য শক্তি উদ্বুদ্ধ করিবার জন্য প্রার্থনা করিতে লাগিলেন। ওই সর্বশক্তির অধীশ্বরী মাত ত্রিপুর সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত কর। ইহা শরীর মন পবিত্র করিয়া ইহাতে আবির্ভূতা হইয়া সর্বকল্যাণ সাধন কর। সারদা দেবী বাহ্য জ্ঞান শূন্য হইয়া চিত্রার্পিতাবৎ রহিলেন। শ্রীরামকৃষ্ণ সাক্ষাৎ দেবী জ্ঞানে ষোড়শোপচারে সেই মাতৃমূর্তির পূজা করিলেন। ভোগ নিবেদন করিয়া কিয়দংশ দেবীর মুখে দিলেন। সারদা দেবী সমাধিস্থা। শ্রীরামকৃষ্ণ অর্ধবাহ্য দশায় মন্ত্র উচ্চারণ করিতে করিতে সমাধিমগ্ন। উভয়ে আত্মস্বরূপে একীভূত। কতক্ষণ কাটিয়া গেল? নিশার দ্বিতীয় প্রহর বহুক্ষণ অতীত। শ্রীরামকৃষ্ণের বাহ্য সংজ্ঞার লক্ষণ প্রকাশ পাইতেছে। অর্ধবাহ্য দশায় তিনি দেবীর চরণে আত্মনিবেদন করিলেন এবং সুদীর্ঘ সাধনার ফলরাশির সহিত জপের মালাও তাহার পাদপদ্মে চিরকালের জন্য বিসর্জন করিয়া প্রণাম করিলেন। সর্বমঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী
মূর্তিমতী বিদ্যারূপিণী মানবের দেহাবলম্বনেতে দেবী উপাসনায় শ্রীরামকৃষ্ণের সকল সাধনা শেষ। আর সারদা দেবীর শুদ্ধ দেহ ও মনের আধারে যুগধর্ম পালনে মহাশক্তি শ্রী শ্রী মায়ের জীবন আরম্ভ।
শ্রী শ্রী মায়ের বাহ্য জ্ঞান ফিরিয়া আসিলে তিনি মনে মনে শ্রীরামকৃষ্ণকে প্রণাম করিয়া বাহিরে আসিলেন। আজ তাহার মনের কি ভাব, কি অনুভূতি, কে তাহা নির্ণয় করিবে? এই মহাপূজার পরও 5-6 মাস শ্রী শ্রীমা সারাদিন নহবতে থাকিয়া কাজকর্ম সমাপনান্তে রাত্রে শ্রীরামকৃষ্ণের শয্যা পার্শ্বে শয়ন করিতে আসিতেন। শ্রীরামকৃষ্ণ তাহার কাছে আধ্যাত্মিক রাজ্যে সাধন ভজনে কত কথা বলিতেন, শ্রী শ্রীমা উহা তন্ময় হইয়া শুনিতেন। এই সকল প্রসঙ্গ করিতে করিতে শ্রীরামকৃষ্ণের মন তদনুযায়ী উচ্চভূমিতে চলিয়া গিয়া সমাধিমগ্ন হইলে শ্রী শ্রী মা পূর্ব শিক্ষা অনুযায়ী দেবদেবীর নাম শুনাইয়া তাহার সমাধি ভাঙাইতেন। এইভাবেই চলিয়াছে। একদিন শ্রীরামকৃষ্ণ লক্ষ্য করিলেন, রাত্রে প্রায় সারাক্ষণই শ্রী শ্রী মাকে সচকিত থাকিতে হয়, তিনি মোটেই ঘুমাইতে পারেন না। অতঃপর শ্রীরামকৃষ্ণেরই নির্দেশে শ্রী শ্রী মা নহবতে বিশ্রাম করিতে যাইতেন।